রাজাঝির দীঘির পাড়ে আসলে মানুষের গত সরকার আমলে লক্ষ লক্ষ টাকা চাঁদা উঠেছে, এখনো অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এখনো বিভিন্ন ব্যানারে এখনো চাঁদা উঠছে। জেলা প্রশাসক বহুবার অভিযান চালায়, উচ্ছেদ হয়, তারপরও জেলাও সেই গদু। আসলে পরবর্তীতে এখন জেলা প্রশাসক আবার ব্যবস্থা নেবে কিনা?
অবশ্যই আমরা অলরেডি এখানে ডিটেল যে আছে পৌরসভাকে দায়িত্ব বলা হয়েছে, ওখানে যাদের যাদের স্টেক হোল্ডার বা যারা যারা জমির মালিক সেসব ডিপার্টমেন্টকে অলরেডি জানানো হয়েছে, তারা আমাদের কাছে অবৈধ দখলদারদের তালিকা দিলে আমরা উচ্ছেদের প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেব।
আজকে feni তে অবৈধ যে যানবাহনগুলো রয়েছে এবং হকার রয়েছে তাদেরকে উচ্ছেদে কিন্তু feni তে পুলিশ সুপার রয়েছে মোহাম্মদ হাবিবুর রহমান এবং feni জেলার যে প্রশাসক রয়েছে মোসাম্মদ শাহিনা আক্তার সহ।